হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি আস্ত গরম মশলাগুলো দিয়ে দেব। এরপর দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা দিয়ে হালকা করে একটু ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি দুই টেবিল চামচ হলুদ গুঁড়া, তিন টেবিল চামচ মরিচ গুঁড়া, তিন টেবিল চামচ ধনিয়া জিরা গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। এরপর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এরপর আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব। মুরগির মাংস থেকে যে পরিমাণ পানি বের হবে ওটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এরপর আমি আরেকটু পানি দিয়ে কষিয়ে নেব। মুরগির মাংস ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। কাঁঠালের বিচি দিয়ে আমি মুরগিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি আরেকটু সামান্য পরিমাণ পানি দিয়ে আরেকটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তরকারিতে বলক আসলে আরেকটু নাড়িয়ে দেব।
মুরগির ঝোলটা একদম কমিয়ে এসেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নেব, কারণ নামিয়ে রাখার পর আরও ঝোল কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।